অনেক মজা, আম্মু আসার আগে খাওয়া ফেলাই। আম্মু যদি না দেখে। নানু, তুমি তো পাহারা দিও তো না, আম্মু যাতে না দেখে। কিরে টুইটার, তোরে না আমি নিষেধ করছি বাইরের চকলেট খাবি না, তা আবার লুকিয়ে লুকিয়ে খাইতেছিস। আমার চকলেট তুমি খাইতেছো কেন? আম্মু, এটা আমার চকলেট, ছাইড়া দাও বলতেছি। আমার মুখে থেকে খাইয়া নিতেছে। নানু, ধরো, তোমার মেয়েরে ধরো তো। এই, তুই বেশি বুঝছস? এগুলো বাচ্চারা খাইলে অনেক ক্ষতি হয়, বড়রা খাইলে কোনো সমস্যা হয় না। দিয়ে দে, দিয়ে দে, ছাড় বলতেছে, ছাড়। নানু, দেখো তো আমার লোভী মেয়ে আমার চকলেটটা নিয়ে যেতেছে, কিছু বলো না কেন? কিছু করতেছো না কেন? আমার চকলেট আমাকে দাও। ন্যাম ন্যাম ন্যাম। এটা আমার চকলেট, আমার জন্য আনছে। লোভী মা একটা। মারে, বোঝার চেষ্টা কর, আমি তোর ভালো চাই, আমি চাই না এগুলো খায় তোর ক্ষতি হোক। আর মা, আমি চাইতেছি এটা তোরে পরিষ্কার করে দেই। এগুলো খাইস না, খাইস না মা, আমি খাই। এগুলো তোর অনেক ক্ষতি হবে, তুই ছোট একটা বাচ্চা। সরো তো তুমি, সরো তো, আমার চকলেট খাই ফেলেছে, সব শেষ করে ফেলেছে।
আরে কি শুরু করছো স্নোই? তোমার বাচ্চাটা একটু খাইতেছে, তোমার সহ্য হইতাছে না। এত লোভ কেন তোমার? সরো তো, আর একটু খাইতে দাও। বাচ্চাদের একটু শান্তি মতো খাইতে দেয় না।
আপনি চুপ থাকেন। একে তো আমার বাচ্চাটারে বাইরের খাবার খায় আর ক্ষতি করতে চাইতেছেন, আবার এগুলা এক পিস আনছেন কেন? আমার কথা মনে পড়ে নাই? আমার জন্য আনতে পারেন নাই? যত সব আপনারই দোষ। আপনি এগুলো এক পিস আনবেন কেন? আমার জন্য আনবেন, ওর জন্য আনবেন না। ওর খাওয়ার দরকার নাই বলতেছি আর কি। এগুলো যা খাওয়ার আমারই খাওয়াইবেন, আপনারই দোষ।
যাও তো যাও, ভালো হইছে, আমারই দোষ। বাবুটার একটু খাওয়াইতেছি, নাতনিটার একটু খাওয়াইতেছি, তোমার সমস্যা কি? তুমি দূরে যাও, তোমার এই ক্ষতিকারক জিনিস খাওয়ার দরকার নেই, ওরে খাইতে দাও। গুগল একটু খাও, স্নোই তো খাইতেই আছো, মেয়েটারে খাইতে দাও না। গুগলরে একটু খাইতে দিবা না? গুগল তো এরকম করে না, তুমি এরকম করো কেন স্নোই?
এগুলো ঠিক না, বুঝছেন? এগুলো ঠিক না। এরকম বাইরের চকলেট যদি আনেন, তিন চারটা করে আনবেন, সবার লেগে আনবেন, বেশি করে আনবেন। এত কম আনছেন কেন? এত মারামারি করে খাওয়া লাগতেছে কেন? এগুলো ঠিক না।
আনছি তো আমার টুইটার সোনা পাখি নানুমণিটার জন্য। তোমরা এমন যে লোভে একেবারে পাগল হয়ে যাবে এটা তো বুঝি নাই। ঠিক আছে, নেক্সট টাইম আনলে সবার জন্য আনবো। ওকে বাই, সবাই ভালো থাকবেন।
তো কেমন লাগে আমাকে জোর করে চকলেট খাওয়ায় নানুমণিটা। অনেক মজা, অনেক টেস্টি, ইয়ামি, অনেক মজা তো চকলেটটা। আমাকে এত মজা চকলেট এনে দিছো তুমি নানু, অনেক ভালো তো তুমি, তো খুব ভালো। আম্মু ভালো না, আম্মু চকলেট খাইতে খালি নিষেধ করে। তুমি অনেক ভালো, মজা চকলেট এনে দিছো, অনেক মজা।